চুপ বদমাশের বাচ্চারা, তোদের কারণে কি গ্রাম তাওয়ান যেত না? এই দে এই ঝামেলা, হেন্দে হেই ঝামেলা, এই ঝামেলা হেই ঝামেলা, হিন্দে মেয়ে বাগাইলো, হেন্দে মেয়ে বাগাইলো, এই মান সম্মান বলতে তোদের কিছু নাই। যা আজকে যা আমাদের গ্রাম সাইরা যা।
আরে মাতবর সাহেব অত সেতুন না যায়, আইনা সাথে গেলা ডরা।
কি মাতবরের সাথে এত বড় বিয়ে দিবি গেলে হেনতে?
হেই মাতবর, আমি যা কাম তা হইব, আইনার আমি টিয়া দিয়ে আনছি, ফাপ পুরল না যে মিয়া।
কি যত বড় মুখ নয় তত বড় কথা, তুই আমার কয় টিয়া দেলছস? হ্যাঁ
কি টিয়া দিছেন আইনা 10,000 টিয়া দিছেন আমার দেলাইন মিয়া।
আমার তো 15,000 নিছুন, এটা কি হইব?
হ্যাঁ, আমার যে সম্পত্তি বেচলে 5,000 হইতো না, তোরা মাতবরে দেল 25,000। হ্যাঁ,
আরে বাইস্তারা, তোমরা ঠান্ডা মাথায় বসো, সমস্যা নাই, তোমাদের সমস্যা আমি সমাধান করতেছি। হ্যাঁ চাচা, কি হয়েছে ওদের? আপনি দরবার ডাকছেন কেন বলেন?
আরে মাতবর সাহেব, আমি অনেক মরে আসছি না, তারা আমার দুই সারা যে আমার সম্পত্তি লিয়ে যে করা শুরু হচ্ছে, আমি মরার পরে তারা কি করবো?
ও তাইলে এই সমস্যা আপনার। কিরানা জামল, তোরা দুইজন সম্পত্তি লয়ে এখনই কিসের ঝগড়া করতেছস? তোর বাপ মইরা লোক, তারপরে নে সম্পত্তি কেলা কামাইছে এইসব।
আরে মাতবর সাহেব, তার বড় পুত হইছে আমি, কেলা কামপিতে সম্পত্তি আমি কামাইছি।
আরে মাতবর সাহেব, হ্যাঁ দুই সব সম্পত্তি কামাতে আমি সেটের বালটা কামাইছি।
আরে সব তোমরা কি বলতাছো? সম্পত্তি তোমার বাপের নামে আছে, তোমাদেরকে আমি সমানভাবে ভাগ করে দিব, তোমরা কেউ ঝগড়াঝাটি করো না।
আরে ঝগড়া লাগতো না, আমি আর ছোট ছাড়া দেখে গিয়ে আমি আর সম্পত্তির ভাগ পাইতাম না।
আরে তোমার সম্পত্তির ভাগ তো তুমি পাই ভাই।
আরে হের কের ভাই তো সব আমি কামাইছি, হের কোনো বাগ নাই এনো।
আরে তোমার কথা কইলে হইব খালি, হ্যাঁ সম্পত্তি ভাগ পাইতো না, হ্যাঁ হইছে তোমার ছোট ভাই, না দিলে হইব, আইন তো আইনি।
কেন আইন মাইন বেন, আমি এটা বুঝি না, আমার সম্পত্তি আইন আমার বুঝা দিন।
এই বেড়া কেন মানতা না? তোমার বাপ থাকতে যখন তুমি দরবার মানো না, তোমার বাপ মরলে পরে তুমি কি করবা?
আরে মাদ্দর সাহেব, আমার বাপ মাতে দেরেইব, এরা কোন করে জমিন নিতে আমার দেরি হইতো না।
কি যেই বাপ তোমাকে 10 মাস 10 দিন তোমাকে গর্ভ ধারণ করেছে, সেই বাপেরে তুমি সামান্য সম্পত্তির লেগে এসব করতেছ?
আরে মাতবর সাহেব, আমার বাপে গর্ভ ধারণ করছে না, আমার মায়ে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছে। আরে মাতবর সাহেব, হেরে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছে না, হেরে 8 মাসের ভিতরে ডেলিভারি হয়েছে, নাইলে তো আমার ছোটই থাকলে হইলে, নাইলে কি হ্যাঁ আমার লয় ঝগড়া করতে পারলো হইলে?
আরে থাম থাম, তোরা বেশি কিছু বলি না দেখে তোরা মুখ পেয়ে ফেলেছস। হ্যাঁ,
আরে ওই থাম তো কি, তাড়াতাড়ি আমার সম্পত্তি আমার নামে লেখা দিলা না কি মামু এক না গেঞ্জাম হয়ে যাবে কিন্তু।
আরে ওই বাপের মামু মারা আছে দেহ নি কিচ্ছু না দেহ।
মামু টামু বাপ মা বেটা আমি বুঝি না, আমার সম্পত্তি আকজার মধ্যে আমার লেখকে দেওয়া লাগবো।
আরে থামো, বাপ তখন কি শের গ্যাঞ্জাম লাগাইছো? তোমার সম্পত্তি তো আমি বুঝাই দিলে হইছে।
বাহ বাহ মাদ্দার সাহেব, 10,000 টাকা দিলাম মানে স্যাপ দেয়া কই না, আপনি কি ওদের পক্ষে কাটতাছেন? এটা বলছি আইন।
আরে ওই তুই আমারে মাত্র দিছস 10,000, বাহ মাত্র 10,000 টাকা দিছস তুই আমারে। আর দেখ তোর ছোট ভাই বালা 15,000 টাকা দিছে, তাই তুই বল তোর পক্ষে খাটবো না আমি ওর পক্ষে খাটবো?
মাতবরে কামটা কি করলো, গাইবটা করতে।
আচ্ছা যা, তুই এত সম্পত্তি নিয়ে কি করবি একলা একলা?
আরে মাদ্দার সাহেব, আমি একটা সেরি পছন্দ করি, ওই সেরি কইছে সব সম্পত্তি আমি নিতাম।
কি সামান্য একটা মেয়ের জন্য তুই তোর বাপের অপমান করে ওর মেয়ের জন্য তুই সম্পত্তি নিতাছস?
হ মাদ্দার সাহেব, আমার বাপ কেয়া এই সেরি লাগে আমি দুনিয়াটাও সাইডে দিতে পারি।
আচ্ছা মাতবর সাহেব, তাকে জিজ্ঞেস করেন তো কোন মেয়েটার জন্য যে এমন দুনিয়াও চাইরা দিব, তেমন কি আমারও চাইরা দিব, কোন জমিদার মেয়েটা তাকে জিজ্ঞেস করেন।
আরে ওই কোন জমিদারের মেয়ের জন্য তুই এসব করবি? তোর বাপেরও সাইডা দিবি, দেশটাকেও সাইডা দিবি, বল আমাকে।
আরে মাদ্দার সাহেব, এটা কোন যেত না, বেজা লইব।
কি কিসের বেজাল হইতো? আমি মাতবার জন্তু থাকতে তোর কি আর বেজাল হইতো? কোন জমিদারের মেয়েটা?
হে মাদ্দার সাহেব, মানে কি এক কথার মানুষ না মেয়ে কইছি না কোন যেত না, কোন যেত না, সমস্যা আছে, বেজালও আছে।
আরে ওই চাচা, আপনার ছেলেটাকে একটু বুঝান তো কিসের সমস্যা হইতো? আমি মাতবার জন্তু থাকতে ওর কি সমস্যাটা?
আরে ভাই বাতে কইলা মাতবরের যা সত্য সব কিছু বইলালা বল।
আরে মাদ্দার সাহেব, এতই করে জন কইতাছুন তে শুনুন, মেয়েটা কিন্তু আপনারই।
কি আমার মেয়ের সাথে তুই এত কিছু করলি? হারাম দাদা।